আসুন শুনে সূর্য মন্ত্র নবগ্রহ ও জবা কুসুম শঙ্কাশ কশ্যপেয়ং ধ্বন্নান্তরিং ধ্বন্নন্তরী প্রণত প্রণত্মী দিবাকর দধি শঙ্খ তো সারাভঙ্গ খিরোদাণু বসমভম নমামি শশীনং ভক্তা সম্বর মুকুট ভূষণম ধরনি গর্ভ সংভূতনং বিদ্যুতপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তন ছো নমামমোহম তাঙো নমাম মহম প্রিযং হো কোলিকা সেমম রুপেন প্রতিমম বধাধম সোমম নামামহম দেবতানাঙ্গ ৃষিনাঞ্চ গুডুম কনকষন নিভম বন্ধভূতং ত্রৃলকে সংসং ত নামামি প্রৃহস দৈতানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমামং মহম রবিপুত্রং জমাগ্রজম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমি শনিশ্চর অন্ধোক মহাঘোর চন্দ্রাদিতবিমর্কর্দ সিংহিং রৌদ্রং রহমানূমশঙ্কাশ তারা গ্রহো বিমরতকম রৌত্রং লৌত্রতকম কুরুং টং কে তুং প্রণমাম আমহোম ইতি বৈশো জ পঠেত সুশামহিতো দিবা বা যদিবা

করাগ্নি সমুদ্র ভবা তা সর্বা প্রসমং ইয়ান্তি ব্যাসব্রুতে ন সংশয় ইতি শ্রী ব্যাস বিরোচিত নবগ্রহ স্ত্রোত্রং সম্পূর্ণ お、oh.